ছোট্ট বেবি, আপনি কি হতে চান বড় হয়ে?
সিআইডি।
সিআইডি দেখতে পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ।
কার্টুন দেখেন না?
না না।
স্যাডলি আপনাদের দুইজনের টাকা ফেরত দিতে হবে। আমরা মনে হয় অনেক সুন্দর একটা পরিবার পেয়ে গেছি, যাদের সাথে কিছুটা সময় আমরা খুব সুন্দরভাবে কাটাতে পারবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আল আমিন।
আমার নাম তানিয়া। আমার নাম হালিমা আক্তার।
সাইমা আক্তার। মাসুমা।
এখন আমাদের সাথে আমাদের কিউট কিউট আপুরাও আছে, ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আমাদের সাথে এখন আড্ডা দিবে। সো শুরু করা যাক। আজকে ঘুরতে এসে কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
সবসময় এরকম প্রতি বছর ঘুরতে বের হওয়া হয়?
না, প্রতি বছর বের হওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে বের হয় প্রতি বছর।
আজকে কি বলো তো?
আজকে হচ্ছে বাংলা বছরের প্রথম দিন,
শুভ নববর্ষ।
তাহলে শুভ নববর্ষ। এটা কত সাল বাংলা?
চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ।
বাহ, আমাদের আপুরা অনেক জানে। আমাদের সব সময় কি এরকম বের হওয়া হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে প্রায়ই বের হই, ঘুরতে ভালো লাগে। আমাদের ফ্যামিলির সবারই ঘুরতে ভালো লাগে, মাঝে মধ্যে প্রায়ই ঘুরতে বের হই।
আপু একটু লাজুক না?
হ্যাঁ, না, একটু ইসলামিক ম্যাটার তো একটু পর্দা করে।
না না, পর্দা অবশ্যই পর্দা করতে হবে। ঘুরতে কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ, ভালো লাগ খুব ভালো লাগতেছে। আর আরো আগেও এখানে আসছি, তো নববর্ষ উপলক্ষে লোকজন অনেক বেশি, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। আর আপনাদেরকে পেয়ে আরো আরো বেশি ভালো লাগতেছে।
আমরা একটু গেম খেলতে চাচ্ছি, আমরা খেলি, যাওয়া যাবে?
জি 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 অবশ্যই যান যান, রেডি আছি, সমস্যা নেই।
যাই? ওকে, আমাদের খেলার একটা রুলস আছে।
জি
আমরা পাঁচটা কোয়েশ্চেন করব, আর প্রতিটা কোয়েশ্চেনের সঠিক উত্তরের জন্য আমরা দিব একশো টাকা।
জি,
একটা ভুল হয়ে যায় তাহলে আগের তিনটা কোয়েশ্চেনের জন্য যে প্রাইস মানি আপনি পেয়েছিলেন সেটা আমাকে ব্যাক করতে হবে। বাবুদের জন্য একটা স্পেশাল কোয়েশ্চেন থাকবে। রেডি?
Ready ready ready. আগে বাবুদের করবেন না আমাদেরকে করবেন?
বাবুদেরটা একটু পরেই করি, আগে একটু ভাইয়া আপুকে কোয়েশ্চেন করি তারপর।
জি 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 বলেন।
আচ্ছা ভাইয়া, কোয়েশ্চেন করার আগে একটা একটা কথা বলি। আপু আপনার ওয়াইফ, একসাথে থাকেন, সবকিছু ঠিক আছে।
জি জি।
দুইজনের প্রতি দুইজনের কি কোনো খারাপ লাগা কিংবা অভিযোগ আছে যেটা দুইজন দুজনকে বলতে চান কিংবা চেঞ্জ করতে চান দুজনের মধ্যে?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম কোনো আমাদের কারো বিরুদ্ধে কারো কোনো অভিযোগ নেই।
আলহামদুলিল্লাহ, nice couple, nice nice. আল্লাহ সবাইকে এরকম ভাবে এরকম সংসারে থাকার তৌফিক দান করুক আল্লাহ। আপনার?
আমারও নাই।
Wow, very nice. তাহলে আমরা এবার চলে যাই আমাদের খেলায়। ভাইয়াদের জন্য প্রথম প্রশ্ন, তোমার মধ্যেও আছে আমার মধ্যেও আছে, সেটা কি?
কোশ্চেনটা আরেকবার বলেন তো, আরেকবার কোশ্চেনটা করেন।
তোমার মধ্যেও আছে আমার মধ্যেও আছে, কি?
তোমার মধ্যে আছে, আমার মধ্যে আছে, হলো মার, মার পাইকার মার ও মার, তোমার মধ্যে আছে, আমার মধ্যে আছে, মার। লাস্টে তোমার মাঝে মার আছে, আমার মাঝে মার আছে, মার।
Absolutely correct. First prize money, congratulations.
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, এমন একটি ফল যা কোনোদিন পাকে না।
এমন একটি ফল যা কোনোদিন পাকে না, কি হতে পারে?
কি হতে পারে?
তুমি বলো দেখি, একটা আইডিয়া করে বলো।
কর্মফল বোধহয়।
উফ, শিওর নিব,
শিওর শিওর, কর্মফল নেন নেন, কর্মফল হান্ড্রেড পার্সেন্ট।
এটাও রাইট অ্যান্সার। নেন আপু। আমার মনে হয় একটু কঠিন কোয়েশ্চেন করা উচিত। এর পরের তিনটা কোয়েশ্চেনেও যাব, কিন্তু তার আগে আমি একটু ছোট্ট বন্ধুগুলোর সাথে কথা বলতে চাই। আসো তো বাবা, একটু এখানে আসো তো,
যা যা যা।
আসো এদিকে আসো।
আসো আসো, হ্যাঁ কাছে চলে আসো।
হুম
ছোট্ট বেবি, আপনি কি হতে চান বড় হয়ে?
সিআইডি।
সিআইডি হতে চায়। সিআইডি দেখতে পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ।
কার্টুন দেখেন না?
না না।
কার্টুন দেখতে ভাল লাগে না? আল্লাহ, বাচ্চারা কার্টুন দেখে না, সিআইডি দেখে, সিআইডি হবে। বিচারের জন্য আমাদের বাচ্চা কাচ্চারা এখন সিআইডি হতে চায়, পুলিশ অফিসার হতে চায়। ওকে সাইমা আপু, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডক্টর। নাইস। ডাক্তার হতে চাও সত্যি?
হ্যাঁ।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ডাক্তার হওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করা লাগে, অনেক পড়াশোনা করা লাগে। তুমি রেডি তো?
হ্যাঁ।
শিওর? তুমি কি ফ্রি ফ্রি সেবা করবে যখন তুমি ডাক্তার হবে গরিবদের?
হ্যাঁ,
হ্যাঁ।
আর তুমি কি হতে চাও আমাদের বড় বন্ধু?
বিচারক।
আমি বড় হয়ে বিচারক হতে চাই।
বিচারক। ন্যায় চিন্তার, খুব ভালো চিন্তার। আচ্ছা, আমরা আমাদের পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। কোন জিনিস মেয়েদের দুইটা, ছেলেদের একটা?
আবার করেন কোশ্চেনটা, আবার করেন।
কোন জিনিস মেয়েদের দুইটা, ছেলেদের একটা?
কোনো থিম দেওয়া যায়? কিছু বলেন, আইডিয়া দেন, একটা ধারণা দেন আমাদেরকে।
আগে আপনারা একটু চিন্তা করেন আপু, কোনো কিছু মাথায় আসে?
চিন্তা করতে পারতেছি না, একটু আপনি ইয়া করলে ভালো হয়। হার্ড কোশ্চেন হয়ে গিয়েছে।
তুমি?
अच्छा,
আমি মনে হয় সাকসেসফুল যে হার্ড কোয়েশ্চেন হয়ে গেছে। আচ্ছা, আমি একটা হিন্ট অবশ্যই দিতে পারি, কি দিব?
দেন
দিব?
দেন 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 দেন।
দিলে আমাদের সহজে একটু দিয়ে দেখেন, আমরা দেখি পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হিন্ট দিচ্ছি। হিন্ট হলো এই যে জিনিসটা, এটা আসলে মুসলিমদের বেলায় খুব একটা খাটে না, হিন্দুদের বেলায় খাটে। আর কিছু কিছু মুসলিম আছেন যারা হচ্ছে এটা মানে অ্যাকচুয়ালি মেনে থাকে, মানে। এটা হচ্ছে সবচেয়ে বড় হিন্ট। অনেক অনেক সহজ ক্লু দিয়েছি, এবার একটু চিন্তা করেন, চিন্তা করে উত্তর দেন।
এটা সম্ভবত এটা পদবি হতে পারে। মেয়েদের বিয়ের পরে পদ, হিন্দু মেয়েদের বিয়ের পরে পদবি চেঞ্জ হয়, এটা পদবি হতে পারে। পদবি, নামের শেষে যে পদবিটা হয়, পদবি, পদবি। শিওর নেন, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট। আপু আপনি?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এটাও সঠিক উত্তর। আমাদের ARK Entertainment এর পক্ষ থেকে আপুরা জিতে গেল আরো একশো টাকা। নেন আপু নেন। তাও আরো দুইটা কোয়েশ্চেন আছে, দেখা যাক দুইটা কোয়েশ্চেনের উত্তর আমাদের আপু ভাইয়ারা দিতে পারে কিনা। আপনার এমন কোন জিনিস যেটা শুধু আপনি দেখেন, অন্য কেউ দেখেন আর কখনো দেখতেও পারবে না?
আমার
হুম, মানে যে যে মানুষের, প্রত্যেকের।
মানি ব্যাগ, টাকা, মোবাইল,
না কেন মোবাইল দেখতে পারবে না?
মোবাইল তো সবাই দেখে।
আপনি বের করলে তো দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দেখে। আমার কোন জিনিস শুধু আমি দেখবো, মানুষ দেখে না? আমার মেয়েকে ফেসবুক, আমার মেয়েকে ফেসবুক।
আপু ভাবতে পারেন, চিন্তা করেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কোন জিনিস মানে আমারটা আমি দেখি শুধু।
হ্যাঁ, মানে আর কারো কখনো কোনোভাবেই দেখা সম্ভব না যেটা আপনি দেখ, মানে
স্বপ্ন, স্বপ্ন, শিওর শিওর, আমার স্বপ্ন আমি দেখবো, এটা অন্য কেউ দেখবে কিভাবে?
শিওর?
স্বপ্ন
রাইট অ্যান্সার, তালিয়া তালিয়া। আচ্ছা লাস্ট প্রশ্ন, আমরা সহজ করব না কঠিন?
করেন আপনি যেভাবে মনে করেন, কঠিন করেন।
শিওর? এমন কোন জিনিস যেটা ফাটলে আওয়াজ হয় না?
ফাটলে আওয়াজ হয় না,
আপু একটু চিন্তা করে দেখেন, আপনি তো মেবি আপনি যা এটা পারবেন, একটু চিন্তা করেন, ভাবেন। আপু চিন্তা করেন, আপনি পারবেন, আপনি রান্না বান্না করেন, আপনি পারবেন।
ফাটলে আওয়াজ হয় না,
রান্না করার জিনিস?
সেটাও তো বলবো না, আমি তো বলেই দিলাম। রান্না বান্না তো আপনি করেন, আপনি পারবেন, চিন্তা করেন।
ভাত।
ভাত ফাটে?
ভাত তো বেশি সিদ্ধ হইয়া ফাইটা যায় না, গলায় গলার সময়।
না, ওটা তো গলে যায়, গলে যায়, যাও হয়ে যায়, ভাত না। ভাবেন ভাবেন, খুব ইজি, খুব ইজি, আমি ক্লু দিয়ে দিয়েছি, খুব ইজি।
ভুট্টা ভুট্টা
হুম?
না, ভুট্টা তো আওয়াজ হয়, টাক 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 আওয়াজ হয় না? আওয়াজ হয় না?
হ্যাঁ, ভুট্টা শব্দ হয়।
তাহলে কি ফাটলে আওয়াজ হয় না? আমি কিন্তু হিন্ট দিয়েছি, আমি অনেক সুন্দর ক্লু দিয়েছি, তারপরে যদি আপু না পারে আমি কিচ্ছু বলতে।
রান্না রান্না রান্নার সময় কি ফাটে?
চুল ফাটলে।
প্রতি ঈদে আমাদের লাগে মিষ্টি জিনিস।
হুম।
না, কাছাকাছি, সেমাই খুব কাছাকাছি, সেমাইয়ের সাথেই কিছু হয়তো।
রান্না করে কোনটা?
ভাবেন ভাবেন
নুডলস। নুডলস তো কি
বাদাম, কিশমিশ, বাদাম, এই তো আর কি।
কিসমিস।
না, কিসমিস না, বাদাম হবে হয়তো।
ফাটে না বাদাম। পাস।
ভাবেন। আপনারা কিশমিশ বলছেন, বাদাম বলছেন, অথচ সেমাই পায়েস রান্না করার যে মেইন জিনিস সেটাই বলতেছেন না।
চিনি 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 ফাটলে শব্দ হয় না। চিনি চিনি, এই যে গলবে না এটা।
না, চিনি ফাটে, ওটা গলবে, ওটা ফাটে। পাচ্ছেন না, পাস।
না, পাস পাস। হ্যাঁ
স্যাডলি আপনাদের দুইজনের টাকা ফেরত দিতে হবে। ভেরি স্যাডলি আমাদের টাকাটা ফেরত নিতে হলো। আমি যাব স্পেশাল কোয়েশ্চেনে, যেটা আমার ছোট্ট বন্ধুর জন্য আমরা রেখেছি। তুমি রেডি? শিওর? আমাদের এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে সর্বপ্রথম নোবেল বিজয়ী কে?
হ্যাঁ, ভাবতেছি।
হ্যাঁ বলো, সমস্যা নাই, আমি সময় দিচ্ছি, তুমি সময় নাও, বলো।
Doctor Yunus sir.
Very good. আমাদের এখনকার জেনারেশন কতটা আপডেটেড ভাবা যায়। একটা মানে এমনও সময় গেছে অনেক সিনিয়র মানুষকে জিজ্ঞেস করলেও তারা বলতে পারেননি, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন কিংবা ভুল অ্যান্সার দিয়েছেন। আমাদের এখনকার বাচ্চা কাচ্চারা কতটা আপডেটেড, তারা নিজেদেরকে কতটা আপডেট রেখেছেন যে তারা জানেন যে আমাদের ইউনূস স্যার হচ্ছেন আমাদের বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী। অ্যান্ড সঠিক উত্তর দিয়ে আমাদের ছোট্ট বন্ধু অবশ্যই অবশ্যই জিতে গিয়েছে একশো টাকা, সেই স্পেশাল কোয়েশ্চেনের একশো টাকা। আর সত্যি কথা বলবো, আমার এই টাকাটা দিতে শুধুমাত্র কোনো কষ্ট হচ্ছে না যে আমার টাকা কমে যাচ্ছে, আমার মনে হচ্ছে না, আমি খুব happy. Thank you very much আপু।
হ্যাঁ, thank you.
আচ্ছা, আমরা যে এই যে এমন একটা দিন আপনারাও বের হয়েছেন, আমাদের একটা ঐতিহ্যবাহী দিন এটা বাঙালিদের। আমরা সব কিছুর বাইরে গিয়ে যদি আমরা বাঙালি চিন্তা করি তাহলে এটা আমাদের জন্য অনেক ঐতিহ্যবাহী এবং স্মরণীয় একটি দিন।
দিন।
এই দিনে আমরা এই যে মানুষের জ্ঞান সম্পর্কে জ্ঞান যাচাই করতে কিংবা সাধারণ জ্ঞান যেটাকে বলে, জ্ঞান তো আসলে এত তাড়াতাড়ি যাচাই করা যায় না, তো সাধারণ জ্ঞান এটাকে যাচাই করার যে উদ্যোগ নিয়েছি মানুষের কাছে, সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আসলে আপনাদের এই উদ্যোগটা প্রশংসনীয় একটা উদ্যোগ, কারণ বাচ্চাদের এই আমার বাচ্চার যে কোশ্চেনগুলো করলেন বা যে সাধারণ বেসিক একটা নলেজ বাচ্চাদের দরকার, আমাদের ফ্যামিলিগতভাবে সবারই দরকার। এই জন্য আপনাদেরকে নববর্ষ উপলক্ষে আমাদের অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, sorry for this.
আচ্ছা, Okay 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 ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।
আচ্ছা আচ্ছা, এই।
চলুন এবার খুঁজি, খুঁজে দেখি আরো কিছু মানুষ আমরা পাই কিনা আমাদের এই সহজ সহজ প্রশ্নগুলো করার জন্য।